রসবড়ার রেসিপিটা নিয়ে আবার তোমাদের সঙ্গে লাইভে আসলাম, কারণ আমার আগের যে রান্নাটা তোমাদের লাইভ করলাম তোমাদের সাথে সেটা কপিরাইট দেখাচ্ছে, কারণ সামনের বাড়িতে গান হচ্ছে, গানটা এসে গেছে জন্য, তাই ভিডিওটা আবার করলাম। আমি বিউলির ডালটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে সকালবেলা পেস্ট করে নিয়েছি। তার ভিতরে সামান্য খাবার সোডা, পরিমাণ মতন একটু নুন, মৌরি আর সামান্য সুজি দিয়ে ভালো করে একটা মোটা করে ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এপাশে রস করে নিয়েছি, চিনির রস। এটার ভিতরে আমি এলাচ বাটা দিয়েছি। রসটা যখন ফুটে গেছে তখন গরম গরম কড়াই থেকে ভেজে এর ভিতরে বিউলির ডালে বড়া ছেড়ে দিচ্ছি। দেখো বিউলির ডালে বড়াগুলো আমার এটা লাস্ট বার হয়ে গেছে ভাজা। এবার আমি এটাকে দিয়ে তেলের ভিতরে, তেল থেকে তুলে রসের ভিতরে দিয়ে দেবো। দেখো রসবড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে। যেহেতু আমি গরম গরম ভেজে ভেজেই রসের ভিতরে চুবিয়ে দিয়েছিলাম, তার জন্য দেখো কি সুন্দর ফুলেছে রসগোল্লাগুলো। দেখো লাইভটা এখানে শেষ করলাম। Thank you everyone. লাইভটা আমার এখানে শেষ করলাম। ওমা, এটা ফুটে গেছে তো।